আসসালামু আলাইকুম, চলুন ঘুরে আসি খুলনা আলিয়া কামিল মাদ্রাসা থেকে। এই হচ্ছে প্রবেশের পথ, গেট। এখান থেকে শুরু হলো রাস্তা। দেখতেই পাচ্ছেন দারোয়ান কাকা বসা। এই হচ্ছে মসজিদের পাশে রাস্তা থেকে সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই হচ্ছে পুকুর ঘাট, একটু আশেপাশে দেখাচ্ছি এবং ভিতরে গিয়ে আরো দেখতে পারবেন কত সুন্দর একটা ন্যাচারাল ভিউ। বাচ্চারা গোসল করতেছে, অনেক মজা করতেছে। এই ভিতরে অনেক সুন্দর প্রবেশের পথ আছে, অনেক ভালো ভালো জায়গা আছে, যা ছোট ছোট ক্লিপের মাধ্যমে আপনাদের দেখানো হবে। এই দেখুন কত সুন্দর গোসল করতেছে। আমিও একটু বসে উজু করতেছি, তখন আসরের সময় ছিল, তাই নামাজে যাবো, তাই একটু উজু করে নিচ্ছে ওখানে বসে। দেখুন এই হচ্ছে মসজিদ, দেখুন মিনারটা, এই যে সিঁড়ি, এখান থেকে উপরে ওঠার রাস্তা, এই যে পাশে একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মসজিদের সামনে থেকে পুকুরের ঘাটের পাশ থেকে একটা মাঠ আছে, ওই যে মাদ্রাসা দেখা যাচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে মাদ্রাসার রাস্তা। একটু বাচ্চাদের সাথে ফুটবল খেলতেছি, খেলাধুলা করতেছি একটু। আরো হচ্ছে এসে মাঠটা ভালো করে দেখিয়ে দিই আপনাদের। দেখেন সবাই খেলাধুলা করতেছে, অনেক লোক আসে এখানে, অনেক এলাকার লোকরা আসে, সবাই এখানে খেলাধুলা করতে আসে। আজকে এই পর্যন্তই ছিল, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। পাশে থাকবেন, দোয়া করবেন, সবাইকে যদি আল্লাহ তাআলা ভালো রাখেন। ধন্যবাদ, সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।